কঠোর আন্দোলনের চাপে pay-scale বাস্তবায়ন, আগামী ১৫ ডিসেম্বর গেজেট প্রকাশ করা হবে। প্রিয় দর্শক, pay-scale নিয়ে আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি বিশেষ প্রতিবেদন। এই ভিডিওটিতে থাকছে এই প্রতিবেদনের বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। দীর্ঘ আন্দোলনের চাপে অবশেষে কার্যকর হচ্ছে নতুন pay-scale. ১.৪ অনুপাতে চালু করার ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা। ১৫ ডিসেম্বর প্রকাশ পেতে যাচ্ছে নতুন গেজেট। একই দিন থেকে কর্মচারীরা পাচ্ছেন বাড়তি বেতন। দীর্ঘ আন্দোলন ও দাবির মুখে অবশেষে নতুন pay-scale কার্যকর করার সিদ্ধান্ত জানালেন প্রধান উপদেষ্টা। গত কয়েক সপ্তাহ ধরেই কর্মচারীদের অসন্তোষ ও আন্দোলন দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল। পরিস্থিতি অস্থির হওয়ায় সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। আজ দুপুরে প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন, ১.৪ অনুপাতে নতুন pay-scale কার্যক্রম চালু করা হচ্ছে এবং খুব শিগগিরই এর পূর্ণাঙ্গ কাঠামো প্রকাশিত হবে। সবচেয়ে বড় খবর হল, ১৫ ডিসেম্বর সরকার নতুন গেজেট প্রকাশ করবে এবং ওই দিন থেকেই সরকারি কর্মচারীরা বাড়তি বেতন হাতে পাবেন। শুরুতেই বলা হচ্ছে, এই সিদ্ধান্ত আসে আন্দোলনের সরাসরি চাপের ফলেই। গত কয়েক সপ্তাহ ধরে রাজধানীসহ বিভিন্ন জেলায় কর্মচারীরা কর্মবিরতি, মানববন্ধন ও সমাবেশ করে আন্দোলনকে তীব্র করে তুলেছিলেন। প্রশাসনিক কার্যক্রম ব্যাহত হতে শুরু করলে পরিস্থিতি মোকাবেলায় সরকারের নীতি নির্ধারকরা কয়েক দফা বৈঠকে বসেন। শেষ পর্যন্ত আন্দোলনের ইন্টেন্সিটি বুঝে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, pay-scale কার্যক্রম আর দেরি না করে দ্রুতই বাস্তবায়ন করা হবে। তারই ঘোষণা আজ আনুষ্ঠানিকভাবে করা হল। নতুন pay-scale ১.৪ অনুপাতে কার্যকর করার অর্থ হল বেতন কাঠামোতে নতুন ভারসাম্য তৈরি করা। আগের কাঠামোয় যে ব্যবধান ছিল, সেই ব্যবধান কমিয়ে অধিকাংশ গ্রেডে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরাই এই পরিবর্তনে সবচেয়ে বেশি উপকৃত হবেন। বেতন বৃদ্ধির হার এবার ধাপে ধাপে সাজানো হয়েছে, যাতে উচ্চ গ্রেড থেকে নিম্ন গ্রেড পর্যন্ত একটি গ্রহণযোগ্য দূরত্ব বজায় থাকে। ১.৪ অনুপাত মূলত বেতন স্কেলের সামগ্রিক ব্যবধানকে যুক্তিসঙ্গত রাখার একটি পদ্ধতি, যা কর্মচারীদের দীর্ঘদিনের অভিযোগের সমাধান হিসেবেই দেখা হচ্ছে। ১৫ ডিসেম্বরের গেজেটের ঘোষণা পুরো প্রক্রিয়াটিকে আরও দ্রুত ও কার্যকর করেছে। সাধারণত গেজেট প্রকাশের পর বেতন কার্যকর হতে কয়েক সপ্তাহ সময় লাগে, কিন্তু এবার সরকার জানিয়ে দিয়েছে, গেজেট প্রকাশের দিন থেকেই বাড়তি বেতন দেওয়া শুরু হবে। এর ফলে দেশের প্রায় ১৫ লাখ সরকারি কর্মচারী ডিসেম্বর থেকেই নতুন বেতনের সুবিধা ভোগ করতে পারবেন।
বছরের শেষ প্রান্তে এই সিদ্ধান্ত কর্মচারীদের জন্য বড় স্বস্তি এনে দিয়েছে। অনেকেই মনে করছেন, দীর্ঘদিনের অনিশ্চয়তা অবশেষে কাটতে চলেছে। অর্থনৈতিক দিক থেকেও নতুন pay-scale দেশের বাজার ও আর্থিক চক্রে ইতিবাচক প্রভাব ফেলবে। সাধারণ কর্মচারীদের আয় বাড়লে তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা বাজারে চাহিদা বৃদ্ধি করবে। যদিও কেউ কেউ আশঙ্কা করছেন, বেতন বাড়লে বাজারে দ্রব্যমূল্য বাড়তে পারে। তবে অর্থ বিশেষজ্ঞরা বলছেন, সঠিক নিয়ন্ত্রণ থাকলে এই চাপ মোকাবেলা করা সম্ভব। অর্থনীতি সচল রাখতে কর্মজীবী মানুষের আয় বৃদ্ধির বিকল্প নেই এবং নতুন pay-scale সেই উদ্দেশ্যকেই সামনে নিয়ে আসবে। সরকারের বিভিন্ন দপ্তরে ইতিমধ্যে প্রয়োজনীয় প্রস্তুতি শুরু হয়ে গেছে। হিসাব রক্ষণ দপ্তর, অডিট সেল, অর্থ বিভাগ সব জায়গায় নির্দেশনা পৌঁছে গেছে যে 15 ডিসেম্বরের গেজেটের আগে সব হিসাব সফটওয়্যার আপডেট রাখতে হবে, যাতে গেজেট প্রকাশের দিন থেকে বাড়তি বেতন কার্যকর করা যায়। সংশ্লিষ্ট কর্মচারীরা জানাচ্ছেন, প্রস্তুতি প্রায় শেষ এবং কোনো ধরনের দেরি ছাড়াই 15 ডিসেম্বর থেকেই নতুন কাঠামোর কাজ শুরু হবে। অন্যদিকে মাঠ পর্যায়েও কর্মচারীদের প্রতিক্রিয়া ইতিবাচক। দেশজুড়ে বিভিন্ন জেলা, উপজেলা এবং প্রশাসনিক ভবনগুলোতে কর্মচারীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। অনেকেই বলছেন, এবছরের সবচেয়ে বড় সুখবর এটাই। আন্দোলনকারীদের মতে, সরকারের ঘোষণাটি তাদের ন্যায্য দাবির স্বীকৃতি। তারা আশা করছেন, ভবিষ্যতে বেতন কাঠামোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় কর্মচারীদের সঙ্গে নিয়মিত আলোচনা চালানো হবে। তবে সামনে কিছু চ্যালেঞ্জও আছে। নতুন pay-scale বাস্তবায়নে বাজেটের উপর বাড়তি চাপ পড়বে। কিছু বিভাগে অতিরিক্ত ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। স্বায়ত্তশাসিত অনেক প্রতিষ্ঠানকে নতুন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য করতে সময় লাগতে পারে। কিন্তু সরকার বলেছে, সব দিক বিবেচনা করেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আর্থিক চাপ সামলানোর পরিকল্পনাও প্রস্তুত আছে। সবশেষে বলা যায়, আন্দোলনের চাপ, প্রশাসনিক অস্থিরতা, কর্মচারীদের দীর্ঘদিনের দাবি, সব মিলিয়েই সরকার দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। আর সেই সিদ্ধান্তই এখন বছরের সবচেয়ে বড় সুখবর হয়ে এসেছে। 1.4 অনুপাতে নতুন pay-scale কার্যকর, 15 ডিসেম্বর গেজেট প্রকাশ এবং একই দিন থেকে বাড়তি বেতন প্রদান, এই তিনটি সিদ্ধান্ত কর্মজীবী মানুষের জীবনে বড় পরিবর্তন আনবে। এটাই ছিল আজকের সম্পূর্ণ আপডেট। নতুন গেজেট প্রকাশের দিন পর্যন্ত আরও খবর পাওয়া গেলে সেগুলো ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। এ সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।